হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, ইনশাল্লাহ ভালো থাকেন। আমি একটি রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে সবজি। সবজি রেসিপিটা কিন্তু অনেক ভালো, এটাতে মশলা কিন্তু কম দিতে হয়, আর মশলা কম দিয়ে সব ধরনের সবজি দিয়ে, কাঁচামরিচ দিয়ে সবজি রান্না করলে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এই জন্য আমি সবজি রেডি করেছি। সেটা কী কী একসাথে দিয়েছি, ফুলকপি, এই যে দেখেন ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, আলু, এগুলো সবগুলো কিন্তু কুচি করার আগে কিন্তু ধুয়েছি, ধুয়ে তারপর কিন্তু কুচি করেছি। এখন উপরে কিন্তু একেবারে হালকা মশলা দিয়েছি। সবজিতে সবসময় মনে রাখবেন যে একেবারে হালকা মশলা লাগে। হালকা একটু মরিচের ফাঁকি দিয়েছি, বরফের ফাঁকি দিয়েছি, আর হলুদের ফাঁকি দিয়েছি। এটা হচ্ছে হালকা। এখন আমি কাঁচামরিচ টমেটো দিব, কিন্তু এখন আমাকে এটা বসাতে হবে, একটু পরে আমি দিব কাঁচামরিচ আর টমেটো, এটা পরে আর উপকরণ দিব। তো এখন আমি এই যে চুলাতে বসিয়ে দিলাম, এটাকে ঢেকে দিব। ঢেকে দিলে তারপর উল্টে পাল্টে কিছুক্ষণ পরে আমার বাকি উপকরণ দেব। এখন ঢেকে দিই। দেখুন রেসিপিটা আমারই হয়ে গেছে, এখন আর ঢাকবো না, ভাপ আসতেছে তো এই জন্য ঘোলাটে হয়ে গেছে। এখন আমি আমার রেসিপির মধ্যে টমেটো আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দেবো আর কাঁচামরিচ কুচি দিয়ে দেবো, তারপরে আর একটু পরে বাগার দেবো। এখন আমার টমেটোগুলো দিয়ে দিই, কারণ সবসময় সবজির মধ্যে টমেটো বেশি দিলে টেস্ট হয়, ভালো লাগে। এর জন্য আমার টমেটোটা একটু বেশি দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। আর কাঁচামরিচ কুচিটাও এই যে দিয়ে দিলাম, আমি যে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিই, চুলার তাপটা বাড়িয়ে দিই, কারণ সিদ্ধ হয়ে গেছে, বাপরে গলে যাবে বেশি নাড়ানাড়ি করলে। এখন।
দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপিটা কিন্তু হয়ে গেছে সবজি। তো এখন কিন্তু আমি সবজি কিন্তু প্রথমে কষাইছি হালকা হালকা মশলা দিয়ে, তারপর অর্ধেকে টমেটো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি কিন্তু এই যে এই ছোলাতে কড়াই বসেছি, বাগার দিব। বাগার দিব এই যে এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি করে রেখেছি। এখন আমি পরিমাণ মতো তেল দিচ্ছি, বেশি না। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারটা কিন্তু লাল করে দিতে হয়, এটা সবাই জানেন যে বাগার কিন্তু লাল করে দিতে হয়। আমি বাগারটা দিব, কারণ শেষ অংশে বাগারটা দিলে যে সবজির অনেক ভালো লাগে, এটা বুঝতে হবে। তো আমাদের কালারটা বাদামি কালার করে তারপর কিন্তু আমাকে বাগার দিতে হবে। বাদামি কালার করে আমার এখানে আর বেশি নাড়া যাবে না, কারণ গলে যাবে সবজি। এই জন্য দেখেন কালারটা সেরকম হয়েছে। এটা কিন্তু এটা যেভাবে রান্না করছে ঠিক সেভাবে করতে হবে, কারণ এটা একটা কলা কৌশল আছে। এটা বেশি নাড়লেও খুলে যাবে, আর এটা এক পিস করে দিলেও টেস্ট থাকবে না। আর এটার সাথে আমি কিন্তু আপনারা কিন্তু ডাউলও দিতে পারেন, আমি কিন্তু ডাউল দিই নাই, কারণ ডাউল আমার নেই, এই জন্য আমি দিতে পারি না, এই জন্য আমি টমেটোটা বাড়িয়ে দিয়েছি। দেখেন আমার পেস্টটা কিন্তু বাদামি কালারটা হয়ে গেছে, আর একটু হবে, হয়নি এখনও হবে। আর আমি এটাকে বলতে চাচ্ছিলাম যে এটার মধ্যে কিন্তু আমি ডাউল দিই নাই, ডাউল দিলে কিন্তু আর টেস্ট, কারণ আমার ডাউল নেই, এই জন্য আমি ডাউল দিই নাই, বা পিঠে বেশি দিয়েছি, টমেটো ডাউল নাই বিধায় টমেটো বেশি দিয়েছি। মাছের অংশ আমি দিয়ে দিব। দেখো আমারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আমার সবজিটা এটার মধ্যে ঢেলে দিব, কারণ এটা থেকে এনে এই যে দিয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু কীভাবে দিতে হবে বাগারটা, এই যে দিয়ে দিলাম। দারুণ, এই বাগারটা কিন্তু অনেক টেস্ট। এখন আমি আমার এই চুলায় এটা কিন্তু ঢেলে দেব। এখন আমি এটাকে আমার এটার মধ্যে এই যে ঢেলে দিলাম, সব ঠিকঠাক। দেখছেন, এটা হচ্ছে বাগার। আর এই বাগারটা কিন্তু অনেক স্বাদ। আর অনেকে মনে করেন এটার মধ্যে আবার পাঁচফোড়ন দিতে পারেন, আমি কিন্তু পাঁচফোড়নও দিই নি আজকে। পাঁচফোড়ন দিতে পারেন, ডাউলও দিতে পারেন। আমি সোজা সাপটাভাবে আজকে রান্না করেছি। আর দেখেন ঠিকঠাক হয়ে গেছে। আর একটু হবে, আমি এখন দুটো ধনিয়া পাতা দেবো এটার মধ্যে।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ওয়াও, দারুণ হয়েছে দেখতে, দেখেন কি সেটিয়া লাগছে। তো আসলে কিন্তু বিষয়টা হচ্ছে এরকম সবজিটা রান্নার। তা আমি শুধু আজকে ডাউল না দিয়ে, পাঁচফোড়ন না দিয়ে আমার মতো আমি সোজা সাপড়ে রান্না করেছি। আপনারা ডাউল দিতে পারেন আর বাগারে কিন্তু পাঁচফোড়ন দিতে পারেন। আমার কিন্তু ডাউল নেই, সেজন্য আমি টমেটো বেশি দিয়ে রান্না করেছি। এটা দারুণ টেস্ট হয়েছে। তো আপনারা এখন সবজি একেবারে সস্তা, খুব সস্তা, সেই সস্তা অনুপাতে আপনারা বেশি বেশি সবজি রান্না করবেন। সবজি দিয়ে তো বাদ দিয়ে ভাত কম খেয়ে সবজিগুলো খাবেন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে, উপকার হবে। তো এইভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।